আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা 24 সালে এসএসসি পরীক্ষা দিয়ে ফেল করছো, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তিনটি আপডেট দিব। এই তিনটি আপডেট তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা board challenge করছে তাদের জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। এক নম্বর যে আপডেটটা দেবো সেটা হচ্ছে যে তোমরা যারা board challenge করছো, বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো কবে থেকে দেখা শুরু করবে শিক্ষকেরা। এবং দুই নম্বর যে আপডেটটা দেবো সেটা হচ্ছে যে তোমরা যারা board challenge করছো, এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কত তারিখে দিবে এবং কবে দিবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। একই সঙ্গে তিন নম্বর যে আপডেটটা দেবো সেটা হচ্ছে যে এবং তোমরা যারা ফেল করার কারণে board challenge করছো, তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা ফেল থেকে পাশ করবে তাদের কলেজ ভর্তি কত তারিখ থেকে শুরু হবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। এই তিনটা আপডেট কিন্তু তোমরা যারা ফেল করছো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী করতেছে, তো এই ভিডিওর মাধ্যমে এই তিনটা তথ্য তোমাদের জানিয়ে দেবো। ভিডিওটি অবশ্যই তোমরা সম্পূর্ণ দেখবে এবং তোমরা যারা ফেসবুক থেকে দেখতেছো বা ইউটিউব থেকে দেখতেছো বা টিকটক থেকে দেখতেছো অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দেবে। তো প্রথমত আমি তোমাদের বলে রাখি, তোমরা যারা board challenge করছো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো কবে থেকে দেখা শুরু হবে। তো বিষয়টা হচ্ছে যে যেহেতু আজকে থেকে, অর্থাৎ আজকে কিন্তু 20 তারিখ, 19 তারিখে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের কার্যক্রমটা কিন্তু শেষ হয়ে গেছে। আজকে কিন্তু 20 তারিখ, তো আজকে 20 তারিখ এবং 21 তারিখ এই দুই তারিখের মধ্যে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা board challenge করছে প্রত্যেকটা রুল কিন্তু সকল শিক্ষা বোর্ডের কাছে জমা হয়ে গেছে এবং এক একজন হয়তো দুইটা তিনটা করে সাবজেক্ট board challenge করছে, কেউ একটা করছে। এই খাতাগুলো এখন শিক্ষকরা খুঁজে বের করবে এবং 21, 22, 23 তারিখ থেকে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো কিন্তু শিক্ষকরা আবার পুনরায় দেখতে শুরু করবে। সামনে দুই একদিনের মধ্যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো কিন্তু শিক্ষকরা দেখতে শুরু করবে। এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা board challenge করছো, হতে পারে ফেলের কারণে, হতে পারে নম্বর বৃদ্ধির জন্য, তো তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কত তারিখে দিবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা নম্বর বৃদ্ধির জন্য board challenge করছে বা ফেল হওয়ার কারণে board challenge করছে, তো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কবে দিবে বা কত তারিখে দিবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। এখানে যদি তোমাদের একটু টার্গেট করে দেয়, আমি দেখো এখানে তোমাদের টার্গেট করে দিচ্ছি। অধ্যাপক তপন কুমার the daily ক্যাম্পাসকে জানান, নীতিমালা অনুযায়ী ফলাফল প্রকাশের 30 দিনের মধ্যে ফল পুনর্নিরীক্ষণের প্রক্রিয়া সম্পন্ন করতে হয়। সেক্ষেত্রে আগামী জুন মাসে 11 থেকে 12 তারিখের মধ্যে শিক্ষার্থীদের ফলাফল জানতে পারবেন। অর্থাৎ তোমরা যারা board challenge করছো ফেলের কারণে অথবা নম্বর বৃদ্ধির জন্য, তোমাদের এই ফলাফলটা প্রকাশিত করা হবে, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটা প্রকাশিত করা হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো জুন মাসে 11 তারিখ থেকে 12 তারিখের মধ্যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশিত করা হবে। তবে বেশিরভাগ হচ্ছে 11 তারিখে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটা প্রকাশিত করা হবে। এখন তোমাদের কলেজ ভর্তির বিষয়টা একটু পরিষ্কার করে দেয়। তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা ফেল করছে, তো ফেল থেকে যদি তোমরা পাশ করো তাহলে তোমাদের কলেজ ভর্তি শুরু হবে কত তারিখ থেকে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। একটা নোটিশ দেখতে পাচ্ছ, দেখো এই নোটিশটা হচ্ছে একাদশ শ্রেণীতে ভর্তি নীতিমালা 2024। তো বিষয়টা হচ্ছে যে যারা এসএসসি পরীক্ষা পাশ করছে তাদের মে মাসের 26 তারিখ থেকে জুন মাসে 11 তারিখের মধ্যে তারা কিন্তু প্রথম পর্যায়ে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদনটা করতে পারবে। আর তোমরা যারা ফেল করছো এবং board challenge করছো, তোমাদের যদি board challenge করার পর তোমাদের যদি ফেল থেকে পাস চলে আসে, সেক্ষেত্রে তোমরা কলেজে কত তারিখে আবেদন করতে পারবে। এখানে দেখো শুধুমাত্র পুনর্নিরীক্ষণের ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীর আবেদন গ্রহণ, অর্থাৎ তোমরা যারা ফেল করছো, ফেল থেকে যদি তোমরা পাশ করো তাহলে জুন মাসে 12 তারিখ থেকে জুন মাসে 13 তারিখ, অর্থাৎ তোমরা হাতে দুই একদিনের মতো সময় পাচ্ছ। এই দুই একদিনের মধ্যে তোমাদের একাদশ শ্রেণীতে প্রথম পর্যায়ে কিন্তু কলেজে ভর্তির জন্য আবেদন হতে পারবে। তো এ হচ্ছে তোমাদের যারা board challenge করছো এই তিনটা তথ্য তোমাদের জানা প্রয়োজন ছিল। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।